কেউ আর আইয়ে বাত খাওয়াই যাক, ইয়ান তো আর নসে। আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে, নিজের সঙ্গে আর তো গরিব ফারির। আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না ফারির, আর মানুষের বোঝা হয়ে গিয়ে। আর তো কে বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নফারিস। তারা অন্ধ্রা দিয়ে অনুরোধ করছেন, ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায়, দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই। অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছুম, আর ক্ষমতা আর আছে, আনা পাইছুম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, আজিয়া ইউন দিয়ে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, বহুত শুক্রিয়া।